আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট সংবাদ, পশ্চিমা বিশ্ব আগের মতো নির্বাচন চায় না বলছে মির্জা ফখরুল। এরপর জানিয়ে দেব, এভাবে চলতে পারে না, দেশ বাঁচাতে প্রবাসীদের ভূমিকা রাখতে হবে বলছে নূর। জানিয়ে দেব, কোমরে পিস্তল গুঁজে ফেসবুকে ছাত্রলীগ নেতার ছবি ভাইরাল। এদিকে বিএনপির রাজনৈতিক কবর রচিত হবে বলছে আমু। জানিয়ে দেব, আওয়ামী লীগের নেতৃত্বের ব্যর্থতায় গণহত্যা হয়েছিল বলছে ফখরুল। সর্বশেষ জানিয়ে দেব, তহবিল সংকটে পাকিস্তানের জাতীয় নির্বাচন অনিশ্চিত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। পশ্চিমা বিশ্ব আগের মতো নির্বাচন চায় না বলছে মির্জা ফখরুল। পশ্চিমা বিশ্ব Bangladesh এ আগের মতো নির্বাচন চায় না বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আওয়ামী লীগ পরিকল্পিতভাবে নতুন খেলায় নেমেছে, মুখে গণতন্ত্র ও ভোটের কথা বলবে আর প্রশাসনকে যেভাবে বলবে সেভাবে চলবে। আবারও একই পাইতারা করছে। পশ্চিমা বিশ্ব আগের মতো নির্বাচন চায় না। শনিবার দুপুরে রাজধানীর গুলিস্তানে মহানগর নাট্যমঞ্চে স্বাধীনতা দিবস উপলক্ষে বিএনপির আয়োজিত আলোচনা সভায় সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপির মহাসচিব বলেন, নির্বাচন কমিশনকে দিয়ে রাজনৈতিক দলকে সংলাপের চিঠি দেওয়া সরকারের নতুন কৌশল। কমিশনের কোনো ক্ষমতা নেই কিছু করার। এই সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন হবে না, তাই আসল জায়গায় কাজ করুন, নিরপেক্ষ সরকারের ঘোষণা দিতে হবে। তিনি বলেন, বিএনপিকে নয়, জনগণকে ক্ষমতায় আসতে দেওয়ার সুযোগ করতে হবে। মানে মানে তত্ত্বাবধায়ক সরকার মেনে নিয়ে ক্ষমতা থেকে সরে দাঁড়াতে হবে। নির্বাচন কমিশনের চিঠির বিষয়ে দলের স্থায়ী কমিটির সভায় সিদ্ধান্ত হবে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সমালোচনা করে ফখরুল বলেন, সরকার প্রতিটি জিনিসের দাম বাড়িয়ে দিয়েছে, বিশ্বে দাম কমলেও দেশে কমে না, সব চুরি করার কারণে। তিনি বলেন, আজকে যারা জোর করে ক্ষমতায় বসে আছে তারা ভয়ঙ্কর মিথ্যা ইতিহাস দীক্ষা দিচ্ছে। স্বাধীনতার চেতনা কি চুরি করা, লুট করে ভোট কেড়ে নেওয়া, সিন্ডিকেট করে রমজানে পণ্যমূল্য বৃদ্ধি করা। সেদিন আওয়ামী লীগের রাজনৈতিক শূন্যতা ও ব্যর্থতার কারণে 1971 সালে 25শে মার্চ রাতে গণহত্যা ঘটেছিল। প্রধান অতিথির বক্তব্যে স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন বলেন, স্বাধীনতার চেতনা আজ ধূলিসাৎ করে দিয়েছে বর্তমান সরকার। একটি মহলের স্বার্থ রক্ষা করতে জনগণের আশা আকাঙ্ক্ষা লুট করেছে আওয়ামী লীগ সরকার। আজীবন ক্ষমতায় থাকতে গণহত্যা করেছে, ভোটের অধিকার সব জায়গায় কেড়ে নিয়েছে সরকার। ভোটে নির্বাচিত নয় বলেই জনগণের কাছে দায়বদ্ধতা না থাকায় সিন্ডিকেট করে অর্থনীতি ধ্বংস করে দিয়েছে। বিএনপি মুক্তিযুদ্ধের চেতনা ও গণতন্ত্রকে পূর্ণ প্রতিষ্ঠা করে চায় উল্লেখ করে তিনি বলেন, নিরপেক্ষ সরকারের দাবিতে আন্দোলন আরো বেগবান করতে হবে ও স্বৈরাচারী সরকারকে বিদায় করতে বাধ্য করতে হবে এবং জনগণ তাই আওয়াজ তুলেছে। মুক্তিযুদ্ধের দল হিসেবে বিএনপিকে দায়িত্ব বেশি নিতে হবে। সবচেয়ে বড় চ্যালেঞ্জ গণতন্ত্রপূর্ণ প্রতিষ্ঠা করা। এভাবে চলতে পারে না, দেশ বাঁচাতে প্রবাসীদের ভূমিকা রাখতে হবে বলছে নূর। গণ অধিকার পরিষদের সদস্য সচিব নুরুল হক নূর বলেছেন, দেশ বাঁচাতে প্রবাসীদের ভূমিকা নিতে হবে। দলমত ভেদাভেদের ঊর্ধ্বে থেকে প্রবাসীদের দেশের উন্নয়নে কাজ করতে হবে। শুক্রবার কাতারের সানাইয়ায় Bangladesh প্রবাসী অধিকার পরিষদ কাতার শাখার ইফতার মাহফিল ও সংবর্ধনা সভায় তিনি একথা বলেন। নূর বলেন, দেশে বর্তমানে এক ভয়াবহ রাজনৈতিক ও সামাজিক সংকট চলছে। এভাবে দেশ চলতে পারে না। দেশ বাঁচাতে প্রবাসীদের ভূমিকা নিতে হবে। Bangladesh প্রবাসী অধিকার পরিষদের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক নূর আলম আকাশের সঞ্চালনায় সভাপতিত্ব করেন শফিকুল ইসলাম। উপস্থিত ছিলেন প্রবাসী অধিকার পরিষদের নেতাকর্মী সহ সাধারণ প্রবাসীরা। কোমরে পিস্তল গুজে ফেসবুকে ছাত্রলীগ নেতার ছবি। ফরিদপুরের বোয়ালমারী উপজেলায় কোমরের পিস্তল গুজে ফেসবুকে ছবি পোস্ট করায় সমালোচনার জন্ম দিয়েছেন একজন ছাত্রলীগ নেতা। শনিবার ভোরের দিকে উপজেলা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক শুভ্রদেব সিং ভোরের দিকে ছবিটি নিজের ফেসবুক দেওয়ালে পোস্ট করে লিখেন, দেবেন যা পাবেন তা, ভাবনা চিন্তা কল্পনাহীন। এ বিষয়ে জানতে চাইলে উপজেলা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক শুভ্রদেব সিং বলেন, বোয়ালমারীর কাটাগড় মেলার থেকে ভাতিজার জন্য খেলনা পিস্তলটি কিনেছি। যা শখ করে খেলনা পিস্তলটি মাজায় গুঁজে ছবি তুলে পোস্ট করেছি। এরপর নানাজন কমেন্ট করে, আসলে এটা আমার ঠিক হয়নি, ভুল হয়েছে, পরে ছবিটি ডিলিট করে দিয়েছি। এ ব্যাপারে উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক প্রান্ত সিদ্দিকী বলেন, এ বিষয়ে তাকে জিজ্ঞেস করলে সে জানায়, কাটাগড় মেলার থেকে ভাতিজার জন্য একটা প্লাস্টিকের খেলনা পিস্তল কিনেছে। সে পিস্তলের ছবি সহ শখ করে ফেসবুকে ছবি পোস্ট করেছে। এ বিষয়ে উপজেলা ছাত্রলীগের সভাপতি সৈয়দ মর্তুজা আলী তমাল বলেন, বিষয়টি জানতে পেরেছি, তবে এটা খেলনা পিস্তল হোক আর যাই হোক, সামাজিক যোগাযোগ মাধ্যমে সবকিছু প্রকাশ করা ঠিক নয়। এটা তার ব্যক্তিগত বিষয়, এর দায়ভার সংগঠন বহন করবে না। আমরা কোনো অন্যায় অপরাধীকে প্রশ্রয় দেই না। কেউ যদি সংগঠনের নাম ব্যবহার করে অন্যায় করে থাকে, প্রয়োজনে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। বিএনপির রাজনৈতিক কবর রচিত হবে বলছে আমু। বিএনপি জামাতকে স্বাধীনতা বিরোধী শক্তি বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য আমির হোসেন আমু। তিনি বলেন, আজকে নতুন প্রজন্ম যখন ইতিহাস জানবে, তাদের মাধ্যমে সারা দেশের মানুষ মুখরিত হবে, সারা দেশের মানুষ জেগে উঠবে, তাদের ঘৃণা করবে, তাদের রাজনীতি কবর হবে। বঙ্গবন্ধুর ডাকে যেমন 7.5 কোটি লোক ঐক্যবদ্ধ ছিল, তেমনি আবারও 18 কোটি লোক ঐক্যবদ্ধ হয়ে ওই চেতনা নিয়ে এগিয়ে যাবে। শনিবার রাজধানীর ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট মিলনায়তনে Bangladesh যুবলীগের 25শে মার্চের কাল রাত্রি স্মরণ শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। আমু বলেন, গণহত্যা দিবস সরকার স্বীকৃতি দিয়েছে, সংসদে পাশ করতে হবে। বধ্যভূমিগুলো চিহ্নিত করে সরকার সংরক্ষণ করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তিনি বলেন, কেউ কোনোদিন ভাবেনি, কেউ কোনোদিন চিন্তা করেনি Bangladesh যুদ্ধাপরাধীদের বিচার হবে, কিন্তু শেখ হাসিনা আজকে যুদ্ধাপরাধীদের বিচার করেছেন, এরই মধ্য দিয়ে আলোড়ন শুরু হয়েছে। সঠিকভাবে বিচার করার মধ্য দিয়ে রাজাকারেরা চিহ্নিত হয়েছে। শেখ হাসিনাকে বারবার প্রাণনাশের চেষ্টার কারণ সম্পর্কে তিনি বলেন, শেখ হাসিনা তো কারো পৈতৃক সম্পত্তি নিয়ে প্রাণ দেননি, রাজনৈতিক কারণেই তাকে বারবার হত্যার চেষ্টা চালানো হয়েছে। ৭১-এর পরাজয় আওয়ামী লীগের নেতৃত্বের ব্যর্থতায় গণহত্যা হয়েছিল বলছে ফখরুল। আওয়ামী লীগের রাজনৈতিক নেতৃত্ব স্বাধীনতার ঘোষণা দিতে ব্যর্থ হয়েছিল বলেই ২৫শে মার্চের গণহত্যা হয়েছিল বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ শনিবার দুপুরে রাজধানীর গুলিস্তানে মহানগর নাট্যমঞ্চে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। মহান স্বাধীনতা দিবস উপলক্ষে Bangladesh জাতীয়তাবাদী দলের উদ্যোগে আলোচনা সভার আয়োজন করা হয়। মির্জা ফখরুল বলেন, ১৯৭১ সালে Bangladesh এর মানুষ মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। জিয়াউর রহমানের ভাষণের মধ্য দিয়ে সেদিন যারা রাজনৈতিক নেতা ছিলেন তাদের দায়িত্ব ছিল স্বাধীনতার ঘোষণা দিয়ে জনগণকে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানানো, কিন্তু সেদিন সেটা তারা দেননি। তিনি বলেন, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ করেনি, অন্যের কাঁধে বন্দুক রেখে মুক্তিযোদ্ধা সাজার নাটক করেছে। সমগ্র জাতি মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল জিয়াউর রহমানের ঘোষণার মধ্য দিয়ে, কিন্তু নতুন প্রজন্মের কাছে মিথ্যা ইতিহাস প্রচার করছে ক্ষমতাসীনরা। মির্জা ফখরুল আরো বলেন, মুখে গণতন্ত্রের কথা বলে পরিকল্পিতভাবে নতুন খেলায় মেতেছে আওয়ামী লীগ। এই সরকারের অধীনে সুষ্ঠু তহবিল সংকটে পাকিস্তানের জাতীয় নির্বাচন অনিশ্চিত। চরম অর্থনৈতিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে পাকিস্তান। বৈদেশিক মুদ্রার রিজার্ভ দ্রুত কমে যাওয়া, রুপি দুর্বল হয়ে যাওয়া এবং সামষ্টিক অর্থনৈতিক অবস্থা খারাপ হওয়ার কারণে পাকিস্তান অর্থনৈতিক দুর্দশার মধ্যে পড়েছে। অর্থনৈতিক দুরবস্থায় চলতি বছরের ৮ই অক্টোবরে দেশটিতে পার্লামেন্ট নির্বাচন অনুষ্ঠিত হবে কিনা তা নিয়ে সংশয় দেখা দিয়েছে। গতকাল শুক্রবার রাজধানী ইসলামাবাদে দেশটির কেন্দ্রীয় তথ্যমন্ত্রী মরিয়ম আওরঙ্গজেবের সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ বলেন, চলতি বছর নির্বাচন হবে কিনা তা পুরোপুরি অনিশ্চিত, কারণ নির্বাচনের আয়োজন করার মতো তহবিল এই মুহূর্তে সরকারের হাতে নেই। তহবিল হাতে না আসা পর্যন্ত নির্বাচনের তফসিল ঘোষণা করা সম্ভব।